This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধরে পড়ছে।
গৃহশিক্ষিকার স্বামীর হাতে ধর্ষণের শিকার এক নাবালিকা। গত ৯ অগস্ট ঘটনাটি ঘটে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুরে। পুলিশ এই ঘটনায় মইদুল হাজরা নামে এক শিক্ষিকার স্বামীকে গ্রেফতার করেছে। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে খবর, গত ৯ অগস্ট বিকেল বেলায় যখন ওই গৃহশিক্ষিকা বাপের বাড়িতে গিয়েছিলেন, সেই সময় ঘরে একা ছিল তার স্বামী মইদুল হাজরা, বয়স ৪১। ৯ বছরের ওই ছাত্রীটি একজন বন্ধুকে সঙ্গে নিয়ে শিক্ষিকার বেতন দিতে যায় তার বাড়িতে। তখন মইদুল ওই ছাত্রীটির বন্ধুকে টাকা খুচরো করতে সময় লাগবে এই আছিলায় তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে ওই ছাত্রটিকে ঘরে ডেকে নেয় বলে অভিযোগ। তারপর তাকে একা পেয়ে ধর্ষণ করে। বাড়ি ফেরার পর মেয়েটি যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে। তাকে হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল পরীক্ষা করানো হয়। গতকাল অভিযুক্তের বিরুদ্ধে লিলুয়া থানায় অভিযোগ দায়ের করে ছাত্রীর পরিবার। এরপরই পুলিশ শিক্ষিকার স্বামীকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা শুরু করেছে পুলিশ। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এলাকার লোকেরা জানিয়েছেন, অভিযুক্তের দাদা জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। তবে এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই। এলাকার বাসিন্দারা পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে তার কঠোর শাস্তির দাবি করেছেন।
এই পিছনে একটু, আপনার পিছনে।
কি মনে হয়েছিল হঠাৎ করে বাচ্চাটাকে দেখে?
না, আমাকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, এর পিছনে বড় ষড়যন্ত্র আছে।
হ্যাঁ, না না, আপনার মেয়েটা, বাচ্চা মেয়েটাকে দেখে কি মনে হলো হঠাৎ করে এটা করার জন্য?
ওটা তো আমার ভাই জানে না, ওটা মিথ্যে কেস ফাঁসিয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ফাঁসিয়েছে সবাই মিলে যে আপনাকে।
হ্যাঁ, ফাঁসিয়েছে।
হ্যাঁ,
আপনি কি পঞ্চায়েত প্রধান ভাই?
পঞ্চায়েত প্রধানের ভাই না ভাই সদস্যের ভাই? ওই জন্য ফাঁসানো। আপনাকে ওই পঞ্চায়েত সদস্যের ভাই বলে ফাঁসানো হচ্ছে কি?
হ্যাঁ, পুরো ফাঁসানো হচ্ছে। পিছনে তনু আছে, শামসুর হাজরা আছে।
এই ওটো গাড়িতে চলো।
ধরে পড়ছে। সেদিনে শনিবার রবিবারে মায়ের বাড়ি গেছিলো। উনি বলেছে যে আমার ভুল হয়েছে, যে আমি যদি ছাত্রদের বলে যেতুম যে আমরা নেই, আমি জানি শনিবার রবিবার, তা আমি আর বলে কি করবো, বাচ্চারা তো আসবে না। আর আমি জানি স্বামী গরিব, পরের টোটো চাইলে খায়, পয়সা খরচা হয়ে যাবে। আমার বাচ্চা বললো যে এক্ষুনি আমি দিয়ে আসি পয়সাটা, নাহলে হয়তো আর আব্বাজি ভুলে যাবে, আমি এই সময় চলে যাচ্ছে, আমি পয়সাটা দিয়ে আসি, নাহলে ভুলে যাবে। অসুস্থ হয়ে গেছে, এসে খুব কান্নাকাটি করছে। ওকে বলছি, মনা তুই পানির জলের বোতলগুলো ভরলা? বলছে মা আমার এখন অনেক কষ্ট হচ্ছে, আমি কিছু পারবো না, আমার পাকা চাইলে তো আমার মাথায় পানি ঢালো। আমি বলি কেন তুই পড়ে গেছিস, বলছিস না এত লেট হলো তোর আসতে কেন, তুই রাস্তায় খেলাধুলা করছিলিস মনে হয়। আমি ওকে খুব মুখ করছি, বকাবকি করছি। ও তখন বলছে না মা, আমাকে এরকম মিসের পর দরজা বন্ধ করে দিয়ে আমাকে এই এই ঘটনা করেছে।
চান?
আমরা চাই ওর শাস্তি। ও তো আরও কিছু করবে, এরপরে আরও সব মেয়েরা সব 5-10 জন 15-30 জন ওদের বাড়িতে পড়ে, এবারে ও ধর্ষণ আরও লোককে করতে পারবে। তাও তারপর দিনে ওকে বলেছে তুই তবে কালকে আর আসবি না, ও বলেছে হ্যাঁ বলে চলে এসেছে। ওকে কোরআন শরীফ শুয়েছে, অনেক কঠোর ওর ওপরে শাস্তি করেছে। আমি ওর শাস্তি চাই।
এরকম ঘটনা।
এই ঘটনার কোনো কথা বলার কোনো জায়গা নেই। যেই ঘটনা ঘটেছে সেই অন্যায়ের চরম বিরোধিতা করছি এবং শুধু আমি বা আমরা নয়, টোটাল সমগ্র গ্রামবাসী মিলে এর চরম বিরোধিতা করে প্রশাসনের উপর পূর্ণ আস্থা রেখে যাতে তার চরম শাস্তি হয় সেই দাবি নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
বলছি তৃণমূলের পঞ্চায়েত সদস্যর ভাই বলছে।
হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাই, এখন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের ভাই যে অন্যায় করেছে তার বিরুদ্ধে দল যা সিদ্ধান্ত নেওয়ার নিশ্চিতভাবেই আগামী দিনে নেবে। তৃণমূলের সদস্যের ভাই যদি এই ধরনের অন্যায় কাজ করে থাকে তার জন্য দল যা ব্যবস্থা নেওয়ার নেবে।
আপনার নাম?
তাপস সেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি।